Hi guys, hello guys, আজকে চলে এসেছি আমরা। আজকে আমাদের আজকে আমাদের নতুন একটা রেসিপি, সেটা হচ্ছে খুদের বিরিয়ানি। নতুন পদ্ধতি, নতুন বছরের নতুন পদ্ধতি, নতুন রান্না আপনারা দেখতে পাবেন। সামনেই গঙ্গা, আর এই যে আমাদের বাগান, একটু এই বাগানের মধ্যে আজকে আমাদের অনুষ্ঠান। আমাদের এটা সামনেই।
আরে বন্ধু দিক যা হো। চাকুটা কই, চাকুটা কই?
পরিষ্কারই থাকে, এইবার এইবার নোংরাটা বেশি।
আস্তে আস্তে কিন্তু শরীরটা ঠান্ডা হয়ে যাচ্ছে, গেঞ্জিটা আস্তে আস্তে সবই। হ্যাঁ, কড়াইতে, হ্যাঁ এটা কড়াইতে জিরে, জয়ফল, জায়ত্রী এগুলো সব চেলে নিলাম। এই যে আমাদের কমপ্লিট। এবার এটা আমরা পেস্ট করে নেব। ভালো করে গুঁড়ো করে নিতে হবে।
হয়েছে।
এইখানে তো ক্যানগুলো লাগে না।
হাই বন্ধুরা, সবার প্রথম সব বন্ধুদের জানাচ্ছি আজকে বছরের প্রথম দিন, শুভ নববর্ষ সকলকে বলছি। আর আমাদের যে চ্যানেলের নাম হচ্ছে মা অন্নপূর্ণা Village cooking. আজকের মেনু হচ্ছে গিয়ে খুদ দিয়ে আর মাংস দিয়ে, যার নাম হচ্ছে গিয়ে খুদের বিরিয়ানি। আপনারা প্রত্যেকে বাড়িতে একবার রান্না করে খেয়ে দেখবেন। দেখুন কীভাবে তৈরি করতে হচ্ছে, সেই প্রসেসগুলো জেনে নিন। নমস্কার। এরপরে নেক্সট আরও রয়েছে, দেখুন আস্তে আস্তে। বিরিয়ানি ডিম সিদ্ধটা হয়ে গেছে, আমরা এটা নামিয়ে নেব। নামিয়ে এটাকে খোসা ছাড়িয়ে সাইডে রেখে দেবো। এবার পেঁয়াজটাকে হালকা করে ভেজে নামিয়ে নেব।
আলুটা দাও, আলুটা দাও, তাড়াতাড়ি দাও, পেঁয়াজ তো লাল হয়ে গেল।
হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও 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 দাঁড়াও। এই যে আমাদের পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে, এর সাথে এবার আলুটা দিয়ে হালকা করে আমরা ভেজে নেব।
এবার আমরা আলুটা একটু সেদ্ধ করে নিচ্ছি।
আদা দিয়ে দিলাম, রসুন, বাটা লঙ্কা, হলুদ। এটাকে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে সব কিছু দিয়ে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য ভালো। সর্ষের কাঁচা সর্ষের তেল, জিরে পাউডার, টমেটো, স্বাদ মতো নুন। ভালো করে একটু যতটা ভালো করে মাখতে পারবে ততটাই ভালো হবে। সেটা দিয়ে দিলাম।
বন্ধুরা, আমরা বিরিয়ানির জন্য রায়তাটা তৈরি করে নিচ্ছি। কীভাবে করতে হচ্ছে, আমাদের এই রায়তা হচ্ছে ভেজ রায়তা। বন্ধুরা দেখুন, আমাদের এই মাটির পাত্রে রায়তা রেডি হয়ে গেছে। দেখে নিন।
হাঁড়িটাকে একটুখানি ভালো করে চারিদিক লাগিয়ে নিতে হবে।
বন্ধু ভালো করে ঘিটা হাঁড়িতে পুরো মাখায় নাও ভালো করে, যেন রাইস যেন লাগিয়ে না থাকে, একদম সলা সলা থাকবো বিরিয়ানি বুঝলা, পাইপা উঠবো বুঝলা, একটু ভালো করে করে।
হুম হুম মাখানো হয়েছে।
আলুগুলো অল্প অল্প করে দিয়ে নিচ্ছি, সব একবারে দেবো না। এটা দুধ।
কইতে আরে একটু গোলমরিচ দিয়ে মশলা দিয়ে দিই।
এই যে বন্ধু বিরিয়ানি মশলা, এটা কিনতে পাওয়া যায় বাজারে, অল্প অল্প দেবেন। এই যে আমগো শেষ ঘি দেওয়া,
এটা কি বানাইছে, এটা কি নাম জানি কইলা?
এটা বেরেস্তা, বেরেস্তা
বেরেস্তা না পেরেস্তা, এটা দিয়ে লাস্টে চাপান দিয়ে দেবো হালকা করে।
দাও, ছড়াও
আমাকে মোটামুটি খুদের বিরিয়ানি যা মশলাপাতি দিয়া হাঁড়িতে চাপাই দিছি।
দাও। এবার আটাটা নিয়ে আসো।
এবার সুন্দর করে ঢাকনা দিয়া আমাকে কই আটাটাও নিয়ে হোক,
এই যে আটাটা একটু ভালো করে লাগাইতে হইব, তাহলে লোকে সেন্ট পাওয়া যাবো।
সুন্দর করে চাপান দিবা যেন গন্ধ না বাইরে। যখন খুলুম তখন গন্ধে একদম ময় ময় হইব ব্যাপার লোক।
এটা কি কয়, এটা কি কয়, বিরিয়ানি চাপান?
হ্যাঁ, এটা হচ্ছে বিরিয়ানি, দম বিরিয়ানি চাপান।
দেখো এই আটা কিন্তু পরে রুটি করে আর পারবো না খাইতে, মায়া কিন্তু ছেড়ে দিতে হইব রুটি।
সুন্দর করে করো, ব্যাপার সাইডে লাগাও
আরে টাইম না বাড়াইতে হইব তো,
তো বাবা।
আর একটুখানি।
হয়তো শাটল বাড়া বাড়া, হ্যাঁ ওদিকে বাড়া, মুখের কাছে আটকে গেছে। হ্যাঁ এই তো হয়ে গেছে। হুম হুম, এবার ওইটার মার। হ্যাঁ বাস।
জয় মা তারা। ও মা অনেক বাড়ি।
না সুন্দর করে নিয়ে আসলো, নিয়ে আসলো।
বন্ধুরা এই যে আমরা এবার দম দেওয়ার জন্য, এই যে দেখেন আমি পুরো বিরিয়ানি আইটেম রেডি।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
এবার দম দেওয়ার লেগে আমি এই যে ফুটন্ত জলের মধ্যে যে হাঁড়িটা, এই যে আটা দিয়া চাপান দিয়া বসায় দিলাম। এবার কিছুক্ষণ,
এবার বিরিয়ানি আর পাইবো।
ঠিক আছে, দেখো আমাদের এই যে খুদের বিরিয়ানি রেডি হয়ে গেছে। এবার আমরা, ওফ
কি সেন্ট,
হ্যাঁ
কি সুন্দর সুগন্ধি বেড়াইতেছে গো। ভালো করে খোলো, আটাটা সরাও সুন্দর করে। দেখি
ছড়া।
স্যালাডটা কই, স্যালাড স্যালাডগুলো সাজাবে।
হুম বন্ধুরা, খুদের বিরিয়ানি দারুণ দারুণ।
দারুণ টেস্ট,
ও
আপনারা অতি অবশ্যই ট্রাই করবেন এটা বাড়িতে। বাড়িতে কোনো সমস্যা নেই, এটা বাড়িতে যে কেউ করতে পারবেন বিরিয়ানির মতনই। মাংসটা সিদ্ধ হয়েছে খুব সুন্দর।
বন্ধুরা, এই খুদের বিরিয়ানি এত সুন্দর টেস্ট হয়েছে যে কবার মতো না। আপনারা বাড়িতে বানায়া খাইবেন, দেখবেন কত সুন্দর লাগে। খুব অল্প পয়সাতে হয়ে যাবো গিয়া। আর কথা হইতেছে গিয়া যে আমাদের চ্যানেল হচ্ছে গিয়ে অন্নপূর্ণা Village cooking. আজকের মেনু ছিল খুদের ভাতের বিরিয়ানি। বন্ধুরা আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। আর কি জানি কি কয় একটা, কি সাবস্ক্রাইব না কি কয়, ওইটা কিন্তু করে দেবেন অবশ্যই।
আর লাইকটা করতে ভুলবেন না প্লিজ, আমাদের সঙ্গে থাকবেন। এই যে বন্ধুরা, সবাই এখন খাওয়া দাওয়া করতে ব্যস্ত, দেখে নিন আমাদের পুরো টিম আমাদের সঙ্গে, আর আপনারাও সঙ্গে থাকবেন তো জানি। পুরো খাওয়া দাওয়া চলছে এখন, কেউ কোনো কথা বলছে না, দেখছেন তো মন দিয়ে।
নতুন বছরের নতুন আইটেম, সবাই সুন্দর করে খাচ্ছে খুদের বিরিয়ানি।
নতুন আইটেম।